হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের এই ভিডিওটা আসলে একটা ডার্ক কাপড়ের কামিজ। এই কামিজটাতে একটু কাজ করে দেখাবো কিভাবে আমরা কাজটা করছি, একটু আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা হোয়াইট পেস্ট নিয়েছি, আলাদাভাবে বাইন্ডার এনকে নিয়েছি। হ্যাঁ, আলাদাভাবে হোয়াইট পেস্টটা নিয়েছি এবং আলাদাভাবে বাইন্ডার এবং এনকে নিয়েছি, ঠিক আছে। তো হোয়াইট পেস্ট একটু নিলাম, বাইন্ডার এনকে একটু একটু নিয়ে কিছুটা পাতলা করে আমরা প্রথমে সাদা রংটা ফুলটার মধ্যে যেটা হালকা কালার, ঠিক হালকা কালারটা আমরা প্রথমে একটু তুলির টানে, এটা আমি ওয়াটার কালার ব্রাশ দিয়ে করছি। ওয়াটার কালার ব্রাশ দিয়ে করলে যেটা হয় যে একটু রংটা বেশি আসে, হ্যাঁ, তো এই জন্য ওয়াটার কালার ব্রাশ দিয়ে আমি প্রথমে সাদা, একদম সাদা রংটা করেছি। এরপরে সাদার পাশেই কিন্তু আমি একটু পরেই হচ্ছে হালকা পিঙ্ক একটা রং তৈরি করে তারপরে আমি অ্যাড করব। যেহেতু ডার্ক কালারের কাপড়, একটু গাঢ় পেন্সিল দিয়ে মোটামুটি ফুলটা বাইরের শেপটা কেমন আছে সেটা একটু ধারণা করে নেবেন। যেমন আমি তিনটা ফুল আঁকবো, তো সেজন্য কিন্তু একটু কলিও করছি। তো আমরা সাদা কালারটা তো প্রথমে একটা ওয়াশ দিলাম, এরপরে দেখেন আমি একটু আলাদাভাবে র কালারটা নিয়ে, র কালার সাথে কিন্তু বাইন্ডার এনকে মেশানো আছে, সেটাকেই আবার নিয়ে সেখান থেকে একটু লাইট পিঙ্ক তৈরি করে দেখেন আমি সরাসরি সাদার ভেজা থাকা অবস্থায় কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু শুকিয়ে গেলে পরে কিন্তু আপনি ব্লেন্ডিংটা করতে পারবেন না। আপনারা জানেন যে হোয়াইট পেস্ট দিয়ে কাজ করতে হলে বা ডার্ক কালারের উপরে কাজ করতে হলে আপনার ফুল পাতা যাই করেন না কেন পুরো ডাইমেনশন কিন্তু আপনার তুলির মাধ্যমে করতে হবে। ওয়াটার কালার দিয়ে যেটা হয়, এটা কিন্তু আমরা যেহেতু পাতলা রং সেক্ষেত্রে কিন্তু কিছুটা অটোমেটিকলি মিশে যায়, কিন্তু এখানে ওরকম কোনো ব্যাপার নাই। এখানে কিন্তু আপনাকে পুরো ক্যারেক্টার বুঝেই কিন্তু ডার্ক লাইট কোথায় কি কালার আছে সেই কালারগুলো কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তবে প্রথম ওয়াশে আপনাকে কিন্তু মোটামুটি সব জায়গায় কিন্তু কাজ করতে হবে এবং পুরো কমপ্লিট করতে পারবেন না প্রথম ওয়াশে। প্রথম ওয়াশে মোটামুটি একটা শেড আনতে পারবেন, বাট পুরো কমপ্লিট করতে পারবেন না। এরপর একটু টাচ ড্রাই হবে, তারপরে আপনি আবার সেকেন্ড কালার চাপাতে পারবেন। হ্যাঁ, ওয়াটার কালারের মতো করে। কিন্তু আমরা যখন ফেব্রিক পেন্টিংয়ে ট্রান্সপারেন্ট পদ্ধতিতে করি তখন কিন্তু আমরা পুরোপুরি না শুকানো পর্যন্ত সেকেন্ড ওয়াশটা দেই না, কিন্তু এইখানে আপনি একটা সুবিধা পাবেন যে আপনি পুরো সেকেন্ড ওয়াশ মানে পুরোপুরি শুকানোর আগেই কিন্তু আপনি চাইলে সেকেন্ড ওয়াশের ডাইমেনশনটা করে নিতে পারবেন, বরং পুরোপুরি শুকিয়ে গেলে বরং কিছু সমস্যা হবে। হ্যাঁ, এটা পুরো অ্যাক্রিলিক সিস্টেম, আপনারা জানেন যে অ্যাক্রিলিকে যত তাড়াতাড়ি মানে ভেজার মধ্যে, ক্যানভাসে যেমন আমরা পেন্টিং করি ভেজার মধ্যেই কিন্তু পুরো কাজটা ডাইমেনশনটা নিয়ে আসতে হয়, শুকিয়ে গেলে আবার কালার মেলাতে অসুবিধা হয়। ঠিক এখানেও একই ব্যাপার, আপনি কালার মিক্সিংয়ে ভেজা থাকতে যদি আপনি কালারগুলো ঠিকঠাক মতো অ্যাপ্লাই করেন, তারপরে একটুখানি টাচ ড্রাই হলে তখন আবার কালার অ্যাপ্লাই করতে পারবেন। এরপরেও যদি দেখেন যে রং পুরোপুরি ফুটেনি, শুকানোর পরে সেকেন্ডে আপনি আবার সেকেন্ড ওয়াশে আবার কিছু কিছু জায়গায় হাই লাইট এবং হাই ডার্ক ব্যবহার করলেই কিন্তু মোটামুটি পুরো ছবিটা কমপ্লিট করতে পারবেন এবং দেখতে মোটামুটি রিয়েলিস্টিক মনে হবে। ঠিক আছে, আপনারা দেখেন। এরপরে আমরা নিচে আর একটা ফুল আঁকছি, এটা কিন্তু একটু গাঢ় গোলাপি বা একটু লালচে টাইপের গোলাপি। হ্যাঁ, তো এই গোলাপটা উপরের যে ফুলটা আছে এটা একটু হালকা ছিল, আর এইটা একটু গাঢ় কালার। হ্যাঁ, এখানে আমরা ডার্ক পিঙ্ক এবং কিছু লাল কালারও ব্যবহার করেছি। ঠিক আছে, তো এটা আপনাদের ভিডিও যাতে বড় না হয়, আপনাদের টাইমের কথা চিন্তা করে একটুখানি আমি ভিডিওটা টেনে দিয়েছি, বাট আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, সিস্টেম একই, আলাদা কিন্তু কোনো সিস্টেম নেই। ডার্ক কালারের মধ্যে রঙটাকে ঘন করে অ্যাপ্লাই করতে হবে, আর লাইট কালারের কাপড়ে আপনাকে রঙটা পাতলা করে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কাপড়টা সফট হবে বেশি। আর ডার্ক কালারের কাপড়ে, এই যেমন আমরা এখন কাজ করছি, এটা কিন্তু তুলনামূলক ডার্ক কালার, এই কাপড়টা কিন্তু ইট কালার, মোটামুটি ভালোই ডার্ক। এই কালারের উপরে কাজ করতে হলে আপনাকে হোয়াইট পেস্টের কোনো বিকল্প নাই রং ফুটাতে হলে। হ্যাঁ, তো সেখানে দেখা যায় যে আপনি হোয়াইট পেস্টের কালার ব্যবহার করলেন, তারপরও কিন্তু একটু মরে যেতে পারে, মানে প্রথম ওয়াশের পরে বা শুকানোর পরে মনে হতে পারে। কিন্তু তখন কি করবেন আপনারা, একটু সেকেন্ড দ্বিতীয়বারে আবার কোথাও যদি মনে হয় যে একটু হাইলাইট দরকার, এটা কিন্তু বের করতে হবে, নাহলে কিন্তু ম্যাটম্যাটে লাগবে। ঠিক আছে, আর এখানেও আপনার ট্রান্সপারেন্ট কাজের মতো এই কাজের মধ্যেও তুলির ব্যাপারটা আপনার হচ্ছে মোটিভের সাইজ অনুযায়ী তুলিটা নির্বাচন করবেন। যদি আপনার মোটিভটা খুব ছোট্ট হয় তাহলে আপনি ছোট চিকন তুলি ব্যবহার করবেন, আর যদি দেখেন যে আপনার মোটিভটা একটু বড় হচ্ছে তাহলে একটু বড় ব্রাশ ব্যবহার করবেন। একদম ছোট তুলি নিয়ে বড় কাজ করা কিন্তু মুশকিল। আরেকটা বিষয় হলো রং মিক্সিং খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আপনি যদি ওয়াটার কালারের রং মিক্সিংয়ে এক্সপার্ট না হতে পারেন, হোয়াইট পেস্টে এসে বা ডার্ক কালারের কাপড়ে এসে কিন্তু রং মিক্সিংয়ে গিয়ে খুব ঝামেলা পড়ে যাবেন। যদি রং মিক্স আপনি যে কোনো কালার যদি তৈরি করতে না জানেন ওয়াটার কালারে, এখানে কিন্তু কালার আনাটা, যেহেতু হোয়াইট পেস্ট দিয়ে কালারটা তৈরি করতে হবে, কোনো কালারে আপনি কিন্তু নিউটেক্স কিংবা বাইন্ডার এনকেতে হবে না। এখানে অবশ্যই হোয়াইট পেস্ট বাইন্ডার এনকে দিয়েই কিন্তু আপনার পুরো কাজটা করতে হবে। আবার করতে পারেন যদি এই পাতাগুলোতে আমরা একেবারে কালো টাইপের একটু পাতা ব্যবহার করতাম, হ্যাঁ, একটু ডার্ক বেশি ডার্ক সবুজ ব্যবহার করতাম, তাহলে আবার এখানে আমরা কিন্তু চাইলে নিউটেক্স বা বাইন্ডার এনকে দিয়েও কিন্তু রং তৈরি করতে পারতাম সবুজের কালারগুলো। কিন্তু আমরা এটা না করে আমরা পাতাটা যাতে একটু ব্রাইট হয় সেই কথাটা চিন্তা করেই কিন্তু মূলত সব কাজগুলোই এখানে আমরা হোয়াইট পেস্ট সিস্টেমে করেছি। যদিও আমি এখানে হোয়াইট পেস্টের পরিবর্তে পিগমেন্ট হোয়াইট ব্যবহার করেছি। পিগমেন্ট হোয়াইটেও যেটা সুবিধা হচ্ছে, আপনারা জানেন যে পিগমেন্ট হোয়াইট হচ্ছে হোয়াইট পেস্টের তুলনায় এর সাদা অংশ, সাদাটা একটু বেশি পাওয়া যায়, একটু ব্রাইট বেশি হয় তুলনামূলক। আর একটা ব্যাপার হচ্ছে পিগমেন্ট হোয়াইটে সফট হয় একটু বেশি। ডার্ক কালার কাপড়ের উপরে হোয়াইট পেস্টে যতটা হার্ড হবে কিন্তু পিগমেন্ট হোয়াইটে তার থেকে কিন্তু তুলনামূলক কিছুটা শক্ত কম হবে আর কি। সেজন্যই পিগমেন্ট হোয়াইটের ব্যবস্থা করতে পারলে আপনারা অবশ্যই পিগমেন্ট হোয়াইট দিয়ে এই কাজ ডার্ক কালারের কাপড়ের কাজগুলো করবেন। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর সবুজের শেড বা ফুলের শেড বা একদিকে হালকা একদিকে গাঢ়, এই ব্যাপারটা রাখতে হলে আপনাকে অবশ্যই র কালারের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আপনারা জানেন যে নর্মালি সাদা কাপড়ের উপরে বা লাইট কাপড়ের উপরে কিন্তু আমরা 8 ভাগের 1 ভাগ রং ব্যবহার করলেই কিন্তু সর্বোচ্চ গাঢ় কালার আমরা পাই। কিন্তু এইখানে এসে আপনি সর্বোচ্চ আপনি যদি 8 ভাগের 1 ভাগ রং ব্যবহার করেন, এই যে গাঢ় সবুজের ক্ষেত্রে যেখানে যেখানে আমরা গাঢ় সবুজ ব্যবহার করছি সেখানে হয়তো হবে না, গাঢ় রং হবে না, কারণ যেহেতু এটা হোয়াইট পেস্ট দেওয়া আছে। তো এখানে হয়তো আপনি 4 ভাগের 1 ভাগ পরিমাণ রং ব্যবহার করতে পারবেন, অথবা 25% পরিমাণ পর্যন্ত র কালারটা ব্যবহার করতে পারবেন, তাহলে রং উঠবে না। কিন্তু যদি আরও বেশি গাঢ় কালারটা অ্যাপ্লাই করেন, মানে যত বেশি র কালার ব্যবহার করবেন, রং ড্রাই ওয়াশ না করে আপনি যদি ডিটারজেন্ট ওয়াশ করেন তাহলে রং ওঠার কিছুটা পসিবিলিটি থাকে, ঠিক আছে। তো মোটামুটি টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু আমি শেয়ার করেছি। আর তুলিটা চালানোটা কিন্তু একটু চিকন চিকন তুলিটা কিন্তু তুলির অভ্যাস না থাকলে এখানে এসে ডিটেলিংয়ে গিয়ে কিন্তু আটকে যাবেন। ডিটেলিং করতে হলে বা চিকন চিকন কাজগুলো করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে তুলি চালাতে এক্সপার্ট হতে হবে, আর না হলে কিন্তু পুরো ডিটেল করতে পারবেন না। আমিও যদিও এই কাজটাতে খুব বেশি সুন্দর করতে পারিনি, কারণ এটা একবার ইট কালারের মধ্যে খুব বেশি মজার কাজ বা আমার ভালো লাগার কাজগুলো আমি করতে পারছিলাম না, কারণ এত ডার্ক কাপড়ে আমি, আপনারা জানেন যে আমি এত ডার্ক কাপড়ে কিন্তু কখনোই কাজ করি না। আমি সবসময় ট্রান্সপারেন্ট পদ্ধতিতে কাজ করি এবং ওয়াটার কালার সিস্টেমে করি। তো এটা একটা কাস্টমাইজ কাজ, আমাকে করে দিতেই হবে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। আশা করি আপনারাও এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও কিছু ধারণা পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, ডার্ক কাপড়ে কাজ করলে আপনারা একটা হচ্ছে সানফ্লাওয়ার কিট, সানফ্লাওয়ার কিটটাও ব্যবহার করতে পারেন। সেটাতে কিন্তু রঙগুলো হোয়াইট পেস্টেরই থাকে, তাহলে আলাদা করে রং তৈরি করার ঝামেলা থাকে না, তবে রং খরচটা একটু বেশি হবে। আর এখানে আমি যেটা করেছি, এখানে হচ্ছে সরাসরি অ্যাক্রামিন কালার, যে কটা কালার দরকার আলাদা আলাদা চেম্বারে আমি কিন্তু আপনাদেরকে প্রথমে দেখিয়েছি যে আলাদা আলাদা চেম্বারে আমি এক ফোঁটা করে রং নিয়েছি, তারপরে এক চামচ বাইন্ডার, মানে এক ফোঁটা বাইন্ডার এবং এক ফোঁটা এনকে দিয়ে প্রত্যেকটা চেম্বারে রঙটা তৈরি করে নিয়েছিলাম। তারপরে এখানে কালার প্লেটে আমি যেখানে যে রং বানানো দরকার সেই রং কিন্তু সেভাবে তৈরি করে ওয়াটার কালারের মতো করেই কিন্তু কাজটা করছি। তবে এখানে যেমন আপনার রং গড়িয়ে পড়বে না, ওয়াটার কালারে যেমন একটু ঢালু রাখতে হয়, একটু রংটা নিচের দিকে গড়ায়, কিন্তু এখানে কিন্তু রংটা গড়িয়ে পড়বে না, যেহেতু আপনার এটা শক্ত রং বা একটু ঘন রং। তো এখানে পুরোপুরি আপনি ক্যানভাস পেইন্টিংয়ের মতো করে সেই একই সিস্টেমেই কিন্তু আপনাকে রং তৈরি করে অ্যাপ্লাই করতে হবে। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা কিছু ধারণা পেয়েছেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।